গর্ভাবস্থায় ব্রীচ পজিশন ও নর্মাল ডেলিভারি পরস্পর সম্পর্কে জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ব্রীচ পজিশন থাকলে কি নর্মাল ডেলিভারি সম্ভব, বলছেন professor doctor Niaz T Parvin ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার 31 সপ্তাহ, দ্বিতীয় প্রেগনেন্সি, 4 বছর হয়েছে সিজারের। শরীরে অনেক পানি এসেছে। শুরুতে ওজন ছিল 62 কেজি, এখন 74 কেজি হয়েছে। রক্তচাপ নর্মাল। কিছুদিন ধরে পেট বারবার শক্ত হয়ে আসে, আবার ঠিক হয়ে যায়। বেবির মুভমেন্ট আলহামদুলিল্লাহ ভালো, সব টেস্টের রিপোর্ট ভালো, বাট থাইরয়েড 4.65 এসেছে, থাইরিন 25 খাচ্ছি। বাবু ব্রিচ পজিশনে আছে। আমার কি নর্মাল ডেলিভারি সম্ভব? আমার প্রতিদিন অ্যালাট্রল খেতে হয় অ্যালার্জির সমস্যার জন্য। একদিন না খেলে অনেক হাঁচি হয়, পেট ব্যথা হয়ে যায়। এতে বাবুর কি কোনো সমস্যা হবে?
আচ্ছা, সে অনেকগুলো সিমটমের কথা বলেছে। তো আমি যতদূর বুঝতে পারছি যে তার একটা দ্বিতীয় প্রেগনেন্সি এবং তার আগের একটা বেবি সিজার হয়েছিল এবং এখন সে 31 সপ্তাহে আছে এবং তার breech presentation. Actually breech presentation একটা ম্যাল প্রেজেন্টেশন। তো আগে যদি একটা সিজার থাকে এবং সাথে যদি কোনো ম্যাল প্রেজেন্টেশন বা আদার কোনো কমপ্লিকেশন থাকে, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি পসিবিলিটি থাকে না। তো সেক্ষেত্রে হয়তো আমাদের ইলেকটিভ সিজারিয়ান সেকশনে চলে যেতে হবে যদি ব্রিচ পারসিস্ট করে। আর এর মধ্যে তার আরেকটু কমপ্লিকেশন আছে, মেডিকেল কমপ্লিকেশন, যেমন থাইরয়েড আছে, থাইরয়েড মেডিকেশন সে নিচ্ছে। তো আমাদের এখানে অ্যাডভাইস থাকবে যে প্রেগনেন্সিতে যদি মেডিকেল কোনো কমপ্লিকেশন থাকে তাহলে অবশ্যই অবস্টেট্রিশিয়ানের সাথে একজন মেডিকেল স্পেশালিস্ট মানে এন্ডোক্রাইনোলজিস্ট, তার সাথেও কিন্তু মানে সাইমালটেনিয়াসলি কনসাল্ট করে নিতে হবে। আমরা অবস্টেট্রিশিয়ানরা আমরা মানে অবস্টেট্রিক সাইডটা আমরা দেখে থাকি বেবির ওয়েলবিং, মাদার ওয়েলবিং, কিন্তু যদি মেডিকেল কন্ডিশন যেটা আছে সেটার জন্য এন্ডোক্রাইনোলজিস্টের সাজেশনটাই বেস্ট। কাজে আশা করি যে উনি হয়তো এভাবেই ওনার প্রেগনেন্সি ফলো আপ করছেন আর তার যে কোয়েরি ছিল সেটা হয়তো বুঝতে পেরেছে।
রুনা।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আমরা আরো অনেকের কাছে পৌঁছে যেতে পারবো এবং আমাদের তথ্যগুলি ম্যাডাম যেসব তথ্য দিচ্ছেন সেগুলি আমরা পৌঁছাতে পারবো। অনেকেরই সেম প্রবলেমগুলো থাকে, তারা আমাদের এই ভিডিওটি দেখে হয়তো সমাধান পাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন করার থাকে আমাদের কমেন্ট সেকশনে যেয়ে সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে প্রশ্নটি করবেন এবং দর্শক আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনি যদি বেশি করে শেয়ার করেন আপনি টপ ফ্যান নির্বাচিত হবেন এবং আমাদের সাথে লাইভে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। দর্শক, আপনারা আমাদের লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের এই শেয়ারের মাধ্যমে আমরা হয়তো আরো অনেকের কাছে পৌঁছে যেতে পারবো, অনেকের কাছে আমাদের অ্যাডভাইস গুলো আমরা পৌঁছাতে পারবো, এতেই আমাদের সার্থকতা। এবং দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো ইউটিউব চ্যানেল থেকে সরাসরি প্রচার করা হবে।